আজ ষোলোই September one three one two five Kolkata Sairang প্রথম কমার্শিয়াল রান। এই মুহূর্তে কৃষ্ণনগর এসে পৌঁছালো train. কৃষ্ণনগর দিয়ে উত্তর পূর্ব ভারতে যাওয়ার যে নতুন train, সেইটা দেখার জন্য কিন্তু স্টেশনে বহুত উন্মাদনা এবং অনেকেই ফটো তুলছে, ভিডিও করছে। এই ট্রেনের সামনে দুটো জেনারেল এবং পেছনে দুটো জেনারেল আছে। আমি সামনের জেনারেলে ট্রাভেল করব কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ পর্যন্ত। কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ পর্যন্ত ট্রেনের ভাড়া পঞ্চান্ন টাকা। আর এটা হচ্ছে জেনারেল কোচের ভেতরে। আমাদের এইদিকে নর্মালি যেরকম লালগোলার ভেতরে সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকে জেনারেল কোচে, সেই রকমই রয়েছে এখানে। আর এটা নতুন train, সেক্ষেত্রে নতুন train হিসেবে নতুন রেকও কিন্তু। এই মুহূর্তে কৃষ্ণনগর স্টেশন ছেড়ে দিল। আর এটা যেহেতু বাইশ কোচের train, কৃষ্ণনগর স্টেশনে পুরোটা একসঙ্গে ধরে না, সেই জন্য কিছুটা এগিয়ে গিয়ে আবার দাঁড়াবে। কৃষ্ণনগর ছেড়ে কিন্তু train তার নিজস্ব স্পিড তুলতে শুরু করেছে। কৃষ্ণনগরের ওপর দিয়ে উত্তরবঙ্গে যাওয়ার train কিন্তু এলএইচবি রেক, তো সেক্ষেত্রে একটা নতুন train, লোকজন কিন্তু দেখার জন্য অনেকেই লাইনের পাশে দাঁড়িয়ে আছে। সামনে কৃষ্ণনগর জলঙ্গি নদীর উপরে যে ব্রিজ, সেই ব্রিজ ক্রসিং হবে এখন। আর এদিকে ডাউনে লালগোলা রানাঘাট ইএমইউ প্যাসেঞ্জার কৃষ্ণনগর থেকে যেটা তিনটেই ছেড়ে যায় সেটা ক্রস করছে। আর এটা হচ্ছে জলঙ্গি নদীর উপর ব্রিজ। আর এই ব্রিজের পাশেও আর একটা ব্রিজ তৈরি হবে, তো সেইটারও এখন কনস্ট্রাকশনের কাজ চলছে। সেটার নিচেই দেখা যাচ্ছে সমস্ত গাড়ি রয়েছে কাজের। এই মুহূর্তে বাহাদুরপুর ক্রস করেছে train. প্রথম দিন আনুষ্ঠানিক যাত্রায় যে সমস্ত ফুল লাগানো হয়েছিল প্লাস্টিকের, সেই ফুল কিন্তু এখনও রয়েছে। সামনে যে দুটো কোচ রয়েছে সেই কোচে কিন্তু এখনও প্রচুর ফুল রয়েছে। ট্রেনের স্পিড একশো ছয়, একশো সাত এইখানে, আর এর ম্যাক্সিমাম স্পিড একশো ষাট পর্যন্ত যেতে পারে। আর এখন ধুবুলিয়া ক্রস করছে train. সমস্ত প্ল্যাটফর্মে কিন্তু নতুন train দেখার জন্য প্রচুর লোক দাঁড়িয়ে আছে, ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য, এবং প্ল্যাটফর্ম ছাড়াও লাইনের পাশে বিভিন্ন জায়গায় অনেক লোক দাঁড়িয়ে আছে নতুন train দেখার জন্য।
এই মুহূর্তে মুড়াগাছা চলে আসলো, মুড়াগাছা ক্রস করছে। একটু আগে যেটা বললাম, train দেখার জন্য কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবাই লাইনের পাশে দাঁড়িয়ে আছে নতুন train দেখবে বলে। দেখতে দেখতে train কিন্তু বেথুয়াডহরি স্টেশনে চলে আসলো। আর এখানে কিন্তু বেথুয়াডহরি অভয়ারণ্য আছে। এই মুহূর্তে পাগলাচণ্ডী ক্রস করছে train. এটা সেই ঐতিহাসিক স্টেশন পলাশী, যেখানে হয়েছিল সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধ এবং এই যুদ্ধের পরেই ভারতে ইংরেজের শাসন শুরু হয়। পলাশী ক্রস করে মুর্শিদাবাদের দিকে প্রবেশ করতেই কিন্তু আকাশে কালো মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে। এই মুহূর্তে সিরাজনগর ক্রস করছে আর স্টেশনে একটু ভেজা ভেজা দেখা যাচ্ছে, অর্থাৎ সামনে গেলে কিন্তু আমরা প্রচুর বৃষ্টি পাবো আশা করা যায়, কারণ আকাশে কিন্তু কালো মেঘে ছেয়ে গেছে পুরো।
বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, আকাশে প্রচুর কালো মেঘ, কালো মেঘে আকাশ অন্ধকার, মনে হচ্ছে যেন মেঘ সম্পূর্ণ নিচে নেমে আসবে।
আকাশে কালো মেঘ ভরে গিয়েছে, চারদিকে পুরো অন্ধকার হয়ে আসছে।
এত বৃষ্টি হচ্ছে এবং এত পরিমাণে মেঘ। এই মুহূর্তে ভাবতা স্টেশন ক্রস করছে। বৃষ্টি কিন্তু মুষলধারে শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এবং ভিজিবিলিটি প্রায় পঞ্চাশ থেকে সত্তর মিটার, তার বেশি দূরে দেখাই যাচ্ছে না। এই মুহূর্তে বহরমপুর কোর্ট স্টেশনে এসে পৌঁছালো। কৃষ্ণনগরের পরে প্রথম স্টপেজ বহরমপুর কোর্ট স্টেশন, এরপরে মুর্শিদাবাদ, তারপরে কিন্তু আজিমগঞ্জ। এই মুহূর্তে ছেড়ে দিল বহরমপুর কোর্ট স্টেশন। আর এখানেও কিন্তু সম্পূর্ণ কোচটা একবার স্টেশনে দাঁড়ায় না বলে সামনে এগিয়ে আবার একটু দাঁড়ালো। এই মুহূর্তে ক্রস করছে কাশিমবাজার স্টেশন। বহরমপুর কোর্ট স্টেশনের পরে চলে আসলো নবাবের শহর মুর্শিদাবাদ। এখানে কিন্তু আগে শুধুমাত্র স্টেশন ছিল মুর্শিদাবাদ স্টেশন, এখন এইখান থেকে যেহেতু আজিমগঞ্জ যাওয়া যায় সেই জন্য এই স্টেশনের নামে কিন্তু জংশন অ্যাড করে দেওয়া হয়েছে। এই স্টেশনের পরেই ক্রসিং করে বাঁদিকে দিয়ে গঙ্গার উপর দিয়ে নাসিপুর ব্রিজ ক্রস করে চলে যাবে এবং লাইন থেকে কিন্তু কাঠগোলা বাগানবাড়ি দেখা যায়, মুর্শিদাবাদের একটি ঐতিহাসিক স্থান এবং ঘোরার জায়গা। প্রতিটা স্টেশনেই মানুষের উন্মাদনা চোখে পড়ার মতো। নতুন train দেখার জন্য প্রত্যেক স্টেশনে কিন্তু প্রচুর মানুষের ভিড় রয়েছে।
নবাবের শহর মুর্শিদাবাদে নেমে পড়লাম। এখানে কিন্তু প্রচুর লোক train থেকে নামলো, কারণ এরপরে গঙ্গা পার হয়ে চলে যাবে নসিপুর ব্রিজ দিয়ে আজিমগঞ্জ জংশনে। নবাবের শহর মুর্শিদাবাদ জংশন ছেড়ে train এগিয়ে চলল আজিমগঞ্জ জংশনের দিকে। এখন শরৎকাল চলছে, আর কিছুদিন পরেই দুর্গাপুজো, কিন্তু শরতের সঙ্গেও যেন বর্ষাকাল একসঙ্গে চলছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই জন্য কাশফুল কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না। আর এখানে লাইনের পাশে কিন্তু প্রচুর কাশফুল দেখা যাচ্ছে এখন, কিন্তু যেহেতু একটু আগে বৃষ্টি হয়েছে সেই জন্য কাশফুলগুলো ভিজে মনমরা হয়ে রয়েছে, কোনো রকম হাওয়ায় দুলছে না। আর আকাশে কিন্তু মেঘ প্রচুর দেখা যাচ্ছে। সামনেই সেই বহু প্রতীক্ষিত নসিপুর ব্রিজ, যেটি তৈরি হওয়ার পরেও প্রায় বহু বছর আটকে ছিল জমিজটের কারণে। গত বছর এই ব্রিজ চালু হওয়ার পরে আজিমগঞ্জ থেকে কৃষ্ণনগর প্যাসেঞ্জার train চালু হয়, তারপরে উত্তরবঙ্গের একটি হামসফর express চালু হয়। এখন কিন্তু kolkata sairang express ব্রিজের উপরে উঠে গেল। এই ব্রিজ পার হয়ে সুন্দর একটা কার্ভ নিয়ে train প্রবেশ করবে আজিমগঞ্জের জংশনে। গঙ্গায় এইবার কিন্তু বর্ষা তুলনামূলক বেশি হওয়ার কারণে গঙ্গায় জল একদম কানায় কানায় পরিপূর্ণ। ব্রিজ পেরিয়ে train কিন্তু আজিমগঞ্জ স্টেশনের প্রায় কাছে চলে এসছে। আর এই জায়গায় কিন্তু ট্রেনের একটি বিশাল বড় কার্ভ দেখা যায়। সামনে যে লাইন দেখা যাচ্ছে এটা কিন্তু হাওড়া ডিভিশনের লাইন। হাওড়া ব্যান্ডেল হয়ে কাটোয়া হয়ে আজিমগঞ্জ স্টেশনের দিকে চলে আসছে এই লাইনটা।
kolkata থেকে দুইশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে kolkata sairang express Azimganj স্টেশনে চলে আসলো। ছয় নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে আজিমগঞ্জ কৃষ্ণনগর প্যাসেঞ্জার train, যেটি গত বছর চালু হয়েছিল। এটি চারটে দশ মিনিটে আজিমগঞ্জ থেকে ছেড়ে যায়। যেহেতু এইদিকে লোকাল train চলে না, সেই জন্য এইদিকে স্টেশনে কিন্তু দোকানপাট নেই একদমই, এবং স্টেশনও খুবই পরিষ্কার। আজিমগঞ্জ জাংশন থেকে এই ট্রেনে ওঠার মতো প্যাসেঞ্জার কিন্তু খুবই কম দেখা যাচ্ছে। যারা উঠছে তারা হচ্ছে হকার। আর যেহেতু এই ট্রেনটা নতুন চালু হচ্ছে, এখনও এই ট্রেনের খবর চারদিকে ছড়িয়ে পড়েনি, সেই জন্য কিন্তু খুবই কম প্যাসেঞ্জার দেখা গেল। তবে স্টেশনে কিন্তু নামলো অনেক লোকই। এইদিকে লোকাল train না চলার কারণে প্ল্যাটফর্ম কিন্তু খুবই পরিষ্কার। আমরা যারা সাধারণত লোকাল ট্রেনে ডেলি প্যাসেঞ্জারি করি বা লোকাল train যেসব স্টেশনে এসে চলে সেই সব স্টেশন দিয়ে যারা যাওয়া আসা করি, তারা এইদিকে আসলে কিন্তু অবাক হয়ে যাব যে এত পরিষ্কার স্টেশন কী করে হয়। kolkata sairang express Azimganj জাংশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছে। একটা জিনিস লক্ষ্য করুন, লোকো পাইলট কিন্তু পতাকা উড়িয়ে সিগন্যাল দিয়ে train এগিয়ে নিয়ে যাচ্ছে। উনি কিন্তু এই মুহূর্তে train চালাচ্ছে না, কিন্তু ভেতরে যে train চালাচ্ছেন তিনি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। তো express ট্রেনে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের গুরুত্ব কিন্তু অপরিসীম।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।